সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অপরাজিতা বিলের সমর্থনে মিছিল। সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিল আইনে পরিণত করার জন্য কেন্দ্র সরকারের অবিলম্বে পদক্ষেপ গ্রহণের দাবিতে একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সিউড়ি টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে সিউড়ি শহর পরিক্রমা করে এবং পুনরায় কার্যালয়ে এসে শেষ হয়। এই দাবি জানিয়ে আগামীকাল বিকেল 3টে থেকে সিউড়ি তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু হবে বলে জানানো হয়েছে।
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভায় সারা দেশে নারী এবং শিশুদের যেভাবে বিভিন্ন সময়ে তাদের উপর অত্যাচার অনাচার হয় এবং যাতে যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে দ্রুত গতিতে সেই অন্যায়ের বিচার হয়, তার জন্য আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদের একটা বিল আমরা পাস করেছি, যে বিলটার নাম হচ্ছে অপরাজিতা বিল। সেই বিলটা কার্যকরী করতে গেলে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ নিতে হয়। রাজ্য বিধানসভা থেকে এটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘদিন হলো টালবাহানা চলছে। অথচ সারা দেশে নারী এবং শিশুদের প্রতি বিভিন্নভাবে বিভিন্ন অন্যায় অত্যাচার সেইভাবেই চলছে। যেহেতু সুষ্ঠু বিচারের কোনো আইনের কোনো ব্যবস্থা নেই, তাই এই অত্যাচার বন্ধ করতে গেলে একটা কঠোর কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। তবেই তো মানুষ ভয় পাবে, যারা অন্যায় করছে তারা ভয় পাবে। এবং তার জন্য পশ্চিমবঙ্গ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে বিধানসভায় আমরা অপরাজিতা বিল পাস করেছি এবং সেখানে সেই বিল কেন্দ্রীয় সরকার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ পর্যন্ত সেই বিলকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। আজকে সারা দেশে আজকে নারী শিশু বিভিন্ন দিক থেকে অত্যাচারিত হচ্ছে। শিশুরা যৌন নির্যাতনে তাদেরকে উপরে করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, নারীদের উপর বিভিন্ন অত্যাচার হচ্ছে। তো আমরা আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের বিধানসভার পক্ষ থেকে সেই বিলের জন্য পাঠানো হয়েছে, কিন্তু কোনো ফল না পাওয়ার জন্য আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে দুদিনের একটা রাজ্য স্তরের কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি হচ্ছে, গতকাল আপনারা দেখেছেন হাজার হাজার মহিলা আজকে রাস্তায় বেরিয়েছে, তারা মিছিল সহকারে এই বিলকে কার্যকরী করার জন্য তারা আবেদন জানিয়েছে। আর আজকে আমাদের সেই বিলকে কার্যকরী করার জন্য আমাদের আপামর, আমাদের বোনেরা, দিদিরা সবাই এখানে ধর্নায় বসেছে। কেন্দ্রীয় সরকার অনতি বিলম্বে এই বিল পাস করো, এই বিলকে কার্যকরী করো, আমাদের ওপর অত্যাচার বন্ধ হোক, শিশু নির্যাতন বন্ধ হোক। পশ্চিমবাংলায় তো এই অত্যাচার তো নেই, অত্যাচার হচ্ছে পশ্চিমবাংলার বাইরে, অন্যান্য রাজ্যে আরো অনেক অনেক বেশি। সুতরাং এই বিল কার্যকারী হবে। যে আইন বলবৎ করা আছে, যে সংবিধান সেই পাস যদি হয় আইন, তাহলে দেখবেন সারা দেশে মহিলাদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার কমে যাবে এবং যাদের উপর অত্যাচার হবে, অন্যায় অত্যাচার, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা আছে এই বিলে। আমরা চাই এই বিল কার্যকারী হোক এবং কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিক। এটার জন্যই আমাদের এখানে আজকে এই দুদিনের কর্মসূচি, গতকাল মিছিল হয়েছে, আজকে ধর্ণা হয়েছে। ব্লক থেকে আরম্ভ করে সারা জেলায় প্রতিটি ব্লক শহরে আজকে আমাদের মহিলা সংগঠন আজকে এখানে যেমন মণিদীপার নেতৃত্বে আজকে সেই প্রতিবাদ সভা হচ্ছে, ধর্ণা হচ্ছে, গতকাল মিছিল হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে এই বিল কার্যকারী।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.